আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। খুব শীঘ্রই আমাদের এসএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। একই সাথে আমরা যারা ক্লাস নাইনে আছি বা ক্লাস টেনে আছি তারাও খুব টেনশনে আছে যে আসলে আমাদের ফিজিক্সের প্রিপারেশনটা কীরকম হবে। তো তোমরা ইতিমধ্যে বোর্ডে দেখতে পাচ্ছ যে আমরা মাধ্যমিক পদার্থ বিজ্ঞানের অধ্যায় আট থেকে কিছু আলোচনা করব। তো এখানে তোমরা একটু খেয়াল করো, অধ্যায় আটের যে শিরোনাম করা হচ্ছে, এই শিরোনামটা কি? আলোর প্রতিফলন বা রিফ্লেকশন অফ লাইট। তো এই অধ্যায় থেকে অলমোস্ট প্রতি বছরই প্রশ্ন হয়, এটার সাথে রিলেটেড প্রায় একটা সৃজনশীল থাকে এবং এই অধ্যায় থেকে কম বেশি বিশেষ করে হচ্ছে রেখাচিত্র থেকে বহুপদী টাইপের এমসিকিউ কুইজ থাকে। তোমরা নিশ্চয়ই এটা বিভিন্ন ধরনের বই ঘাটাঘাটি করে ইতিমধ্যে এ সম্পর্কে ধারণা পেয়েছো। আজকে আমরা এখান থেকে কিছু আলোচনা করব রেখাচিত্র নিয়ে, ঠিক আছে? সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটা, রেখাচিত্র নিয়ে আলোচনা করব। এবং আমি আশা করি যে তোমরা এই কাজটা যদি ভালোভাবে অবজার্ভ করো তাহলে তোমাদের একটা ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট চলে আসবে। অ্যান্ড I do believe যে রেখাচিত্র থেকে যেরকমই প্রশ্ন করা হোক না কেন, বিশেষ করে হচ্ছে মাধ্যমিক সেক্টরে, I hope যে তোমরা প্রত্যেকে অ্যান্সার করতে পারবা। এখন এখানে কিছু বিষয় আলোচনা করে নেওয়া দরকার যেগুলো কিওয়ার্ড রয়েছে। এই রেখাচিত্র অঙ্কনটা হচ্ছে বেসিক্যালি রিলেটেড হচ্ছে আমাদের জিওমেট্রি বা জ্যামিতির সাথে। তো এখানে কিছু জিনিস না বললে নয়। আর এখান থেকে বেশিরভাগ প্রশ্ন হবে তোমাদের গোলীয় দর্পণ বা অবতল দর্পণের সাথে রিলেটেড, বিশেষ করে হচ্ছে যে মাধ্যমিক লেভেলে এখান থেকে প্রশ্ন করা হয়ে থাকে। রেখাচিত্রের অলমোস্ট সাত থেকে আট ধরনের রেখাচিত্র আমরা যদি প্রপার ওয়েতে করতে পারি এসএসসি লেভেলের জন্য, তাহলে I hope সবগুলো কাজই আমরা করতে পারবো। তাহলে এমন কোনো প্রশ্ন থাকবে না যে প্রশ্নটা আমরা কমন পাবো না বা যে প্রশ্নটার উত্তর আমরা অ্যাপ্রোপ্রিয়েট করতে পারবো না। তো সেরকমই একটা অংশ আমরা সিলেকশন করেছি আজকে। তোমরা খেয়াল করো, রেখাচিত্রের জন্য যে বিষয়টা আমরা নির্ধারণ করেছি আজকে, এখানে বলা হচ্ছে লক্ষ্যবস্তুর অবস্থান প্রধান ফোকাস ও মেরুর মধ্যে হলে বিম্বের অবস্থান, প্রকৃতি এবং আকার নির্ণয় করো। তো এই জিনিসটা করতে গেলে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, বিম্বের অবস্থানটা আমাদের স্পেসিফিকভাবে ফাইন্ড আউট করে নিতে হবে। এখন বিম্বের অবস্থান নির্ণয় করতে গেলে আমাদের ছোট্ট কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যেমন এখানে তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটা অবতল দর্পণের ছবি এঁকেছি, তোমরা খেয়াল করো এই অবতল দর্পণের ঠিক যে জায়গাটাতে এই দর্পণটা সমান দুইটা অংশে বিভক্ত হচ্ছে, এই বিন্দুটাকে আমরা কি বলি? আমরা সবাই জানি অবতল দর্পণ বা গোলীয় দর্পণ ঠিক যে বিন্দুতে সমদ্বিখণ্ডিত হচ্ছে এই বিন্দুটাকে বলা হচ্ছে মেরু বা পোল। ঠিক আছে, মোট কথা হচ্ছে যে বিন্দুতে দর্পণ সমান দুইটা অংশে বিভক্ত হচ্ছে সে বিন্দুটাকে আমরা বলছি পোল বা মেরু। আর যেখানে গোলীয় দর্পণ থাকবে, সেটা অবতল দর্পণ হোক বা উত্তল দর্পণ হোক, সেখানে অবশ্যই বক্রতার কেন্দ্র থাকবে। ঠিক আছে, তাহলে আমরা বক্রতার কেন্দ্র ধরলাম হচ্ছে সি। বক্রতার কেন্দ্রটাকে কি ধরলাম? সি। এখন আমরা যে নিয়মটা জানি যে যদি একটা রেখা বক্রতার কেন্দ্র এবং মেরু দিয়ে গমন করে, ভালোভাবে শোনো, যদি কোনো একটা রেখা বক্রতার কেন্দ্র এবং মেরু দিয়ে গমন করে তাহলে সে রেখাটাকে আমরা বলছি প্রধান অক্ষ বা প্রিন্সিপাল অ্যাক্সিস, রাইট? এখন আরেকটা বিষয় তোমাদের মনে রাখতে হবে যে বক্রতার কেন্দ্র থেকে মেরুবিন্দু পর্যন্ত, ভালোভাবে খেয়াল করো, বক্রতার কেন্দ্র থেকে মেরুবিন্দু পর্যন্ত যে দূরত্ব এটাকে বলা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ। বক্রতার কেন্দ্র থেকে মেরুবিন্দু পর্যন্ত যে দূরত্ব এই অংশটাকে বলা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ। এখানে আমরা যে কাজটা করতে পারি, আর একটা বিষয় খেয়াল করো যে সি আর পি এর ঠিক মধ্যে আমরা এফ বিন্দুটা ইন্ডিকেট করেছি। এই এফ বিন্দুটাকে বলা হচ্ছে প্রধান ফোকাস। এফটাকে কি বলা হচ্ছে? প্রধান ফোকাস বা ফোকাস বিন্দু। এটা সবসময় মনে রাখবা যে ফোকাস বিন্দুর অবস্থান যে কোনো গোলীয় দর্পণের ক্ষেত্রে, বিশেষ করে হচ্ছে অবতল দর্পণের ক্ষেত্রে, ফোকাস বিন্দুর অবস্থান সবসময় বক্রতার কেন্দ্র এবং মেরুবিন্দু, বক্রতার কেন্দ্র এবং মেরুবিন্দুর ঠিক মিডিল পয়েন্টটা হবে। তোমাদের বোঝার সুবিধার্থে বলছি, মনে করো যে বক্রতার কেন্দ্র থেকে মেরুবিন্দুর দূরত্ব যদি ছয় সেন্টিমিটার হয়, ভালোভাবে খেয়াল করো, বক্রতার কেন্দ্র এবং মেরুবিন্দুর মধ্যবর্তী দূরত্ব যদি ছয় সেন্টিমিটার হয় তাহলে ফোকাস বিন্দুর দূরত্ব হবে কত? তিন সেন্টিমিটার। এবং এটা তোমরা হিসাব করবা সবসময়, বিশেষ করে যখন এখান থেকে ম্যাথমেটিক্যাল যখন টার্ম থাকবে, তোমরা সবসময় হিসাব করবা এই দূরত্বটা মেরুবিন্দু থেকে, কোথা থেকে? মেরুবিন্দু থেকে এই দূরত্বটা কাউন্ট করবা। তার মানে আমি যদি সহজভাবে বলি, বক্রতার কেন্দ্র ও পোলের মধ্যবর্তী দূরত্ব যদি ছয় সেন্টিমিটার হয় তাহলে তোমরা ফোকাসটা কাউন্ট করবা তিন সেন্টিমিটার কোন দিক দিয়ে, এই পোল থেকে এই পাশে। ঠিক আছে, এখন তোমরা খেয়াল করো যে লক্ষ্যবস্তুর অবস্থান কোথায় হচ্ছে? প্রধান ফোকাস ও মেরুর মধ্যে। তাহলে প্রধান ফোকাস হচ্ছে কি এটা, আর মেরু হচ্ছে কি এটা। তার মানে আমাদের লক্ষ্যবস্তুর পজিশনটা কোথায় হবে? এই দুটা বিন্দুর মধ্যবর্তী যে কোনো জায়গায়, ঠিক আছে? এখন তোমরা যারা গত ক্লাস দেখেছো তোমরা সেখান থেকে তোমরা নিশ্চয়ই জানতে পারো যে আমরা রেখাচিত্র কিভাবে করে করব। তারপর আর একটা আমরা সবার জন্য আরেকবার আমরা একটু রিভিশন করে নিই। তাহলে লক্ষ্যবস্তুর অবস্থান হচ্ছে কোথায়? প্রধান ফোকাস আর মেরুবিন্দুর মধ্যে, ঠিক আছে? তাহলে রেখাচিত্রের নিয়ম অনুযায়ী আমরা কি করব? লক্ষ্যবস্তুকে প্রধান ফোকাস আর মেরুবিন্দুর মাঝখানে দাঁড় করাবো, কিন্তু কোন অবস্থায় দাঁড় করাবো? লম্বভাবে দাঁড় করাবো। কোন অবস্থায়? লম্বভাবে, ঠিক আছে? লক্ষ্যবস্তুকে আমরা ইংরেজি টার্মে কি বলি? অবজেক্ট বলি। কি বলি? অবজেক্ট। অবজেক্ট মানে হচ্ছে লক্ষ্যবস্তু। এই জন্য আমরা এটাকে ইন্ডিকেট করলাম ও এ দিয়ে, ঠিক আছে? তাহলে রেখাচিত্রের নিয়ম হচ্ছে কি, লক্ষ্যবস্তুকে প্রধান অক্ষের উপরে কিভাবে দাঁড় করাতে হবে? লম্বভাবে দাঁড় করাতে হবে, ঠিক আছে? এরপরের যে নিয়ম, rule number two. Rule number two বলা হচ্ছে লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দু থেকে। যেমন আমি উদাহরণ হিসাবে বলতে পারি, আমি যদি লক্ষ্যবস্তু হই তাহলে আমার শীর্ষবিন্দুটা হচ্ছে কি মাথা, রাইট? তাহলে এখানে এই চিত্রটা থেকে আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দুটা হচ্ছে কি ও। তাহলে রুল নাম্বার টু হচ্ছে লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দু থেকে প্রধান অক্ষের সমান্তরালে আলোকরশ্মি যাবে। তাহলে এই পুরো লাইনটা হচ্ছে প্রধান অক্ষ, তাহলে এটা সমান্তরালে আলোকরশ্মি গেল, ঠিক আছে? এখন মনে করে এই অংশটাকে আমরা ইন্ডিকেট করলাম কিউ দিয়ে, ঠিক আছে? তার মানে ও কিউ পথে আলোকরশ্মিটা আপতিত হচ্ছে। কোন অবস্থায় আপতিত হচ্ছে? প্রধান অক্ষের সাথে সমান্তরালে আপতিত হচ্ছে। আমরা একটু ধীরে ধীরে বুঝি। তাহলে লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দু থেকে প্রধান অক্ষের সমান্তরালে আলোকরশ্মি আপতিত হলো, ঠিক আছে? আর এটা যেহেতু রিফ্লেকশন বা প্রতিফলন, তার মানে আলোটা সেখানে পড়ে গিয়ে কি হবে? আবার প্রতিফলিত হবে। এখন নিয়ম বলা হচ্ছে যে রেখাটা সমান্তরালে আপতিত হবে সেটা রিফ্লেকশনের পরে, ভালো শোনো, যে রেখাটা সমান্তরালে আপতিত হবে সেটা রিফ্লেকশনের পরে মানে প্রতিফলিত হওয়ার পরে সেটা অবশ্যই প্রধান ফোকাস দিয়ে গমন করবে। নিয়মটা কি? যে রেখাটা সমান্তরালে আপতিত হবে সেটা রিফ্লেক্টেড হয়ে কোন দিক দিয়ে যাবে? প্রধান ফোকাস দিয়ে। তাহলে প্রধান ফোকাস হচ্ছে এটা। তাহলে এই আলোটা কি হবে? এখান থেকে রিফ্লেক্ট হয়ে কোন পথে যাবে? এই পথে যাবে। এটুকু বুঝতে পেরেছি আমরা? তার মানে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কি ও কিউ। ভালোভাবে দেখো, তাহলে ও কিউটা হচ্ছে কি কোন রশ্মি? আপতিত রশ্মি, আপতিত রশ্মি, ঠিক আছে? আর কিউ এফ, ভালোভাবে দেখো, কিউ এফ এটা হচ্ছে কি প্রতিফলিত রশ্মি, বুঝা গেছে এই বিষয়টুকু? আচ্ছা, এরপরে রুল নাম্বার থ্রি, যেটা তিন নম্বর নিয়মে বলা হচ্ছে, লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দু থেকে, এই পয়েন্টটা একটু কনফিউশন হয়ে যায় অনেকের, একটু ভালোভাবে খেয়াল করো। লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দু থেকে আর একটা আলোকরশ্মি দর্পণে এমনভাবে আপতিত হবে, লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দু থেকে আর একটা আলোকরশ্মি দর্পণে এমনভাবে আপতিত হবে যেন প্রতিফলনের সময়, কোন সময়? যেন প্রতিফলনের সময় সেই আলোকরশ্মিটা ওই দর্পণের বক্রতার কেন্দ্র দিয়ে গমন করে। তার মানে শীর্ষবিন্দু থেকে আরেকটা আলোকরশ্মি দর্পণে পড়বে, ঠিক আছে, কিন্তু কোন আলোকরশ্মিটা? যে আলোকরশ্মিটা দর্পণে পতিত হবে সেটা যাতে ফেরত আসার সময় বা প্রতিফলিত হওয়ার সময় যাতে ওই দর্পণের আবার বক্রতার কেন্দ্র দিয়ে গমন করে, ঠিক আছে। দেখো আমরা একটু দূর থেকে লিখি, তাহলে এখান থেকে একটা আলোকরশ্মি দর্পণে গেল, এই পথে গেল, ঠিক আছে। এখন এই পথে যাওয়ার পরে আবার রিফ্লেক্ট হবে এমন ভাবে যাতে কোথা থেকে গমন করে, আবার এটা এই পথে গেল কিন্তু রিফ্লেক্ট করবে কোন পথে, এই যে দেখো এখানে কি আছে, সি, ঠিক আছে। আমরা যদি এখানে ইন্ডিকেট করি, মনে করো এই বিন্দুটাকে আমরা দিলাম এন দিয়ে, ঠিক আছে, আর এটাকে আমরা আগে দিয়ে কি দিয়ে ইন্ডিকেট করছিলাম, ও দিয়ে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি ও এন সমান হচ্ছে কি আপতিত রশ্মি, রাইট? ও এনটা হচ্ছে কি আপতিত, আপতিত রশ্মি। তাহলে এন বিন্দুতে আপতিত হলো, আবার এন বিন্দু থেকে আবার পিছনের দিকে ফিরে আসছে, তার মানে কি হচ্ছে এন সি, এন থেকে আবার এই পাশে চলে আসছে, তার মানে এন সিটা হচ্ছে কি প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, ঠিক আছে। তার মানে এই ফিগারটাতে, এই ছবিটাতে ও কিউটা হচ্ছে আপতিত রশ্মি, কিউ এফটা হচ্ছে প্রতিফলিত রশ্মি, তার মানে এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি এক, এটা কত নম্বর, এক নম্বর। আবার দ্বিতীয়টার ক্ষেত্রে ও এনটা হচ্ছে কি আপতিত রশ্মি এবং এন সিটা হচ্ছে কি প্রতিফলিত রশ্মি, তার মানে এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি কত, দুই। তো বিম্ব গঠনের শর্ত হচ্ছে যে কমপক্ষে দুইটা প্রতিফলিত রশ্মি পরস্পরকে ছেদ করতে হবে। ভালোভাবে শোনো, বিম্ব গঠনের শর্ত হচ্ছে কমপক্ষে দুইটা প্রতিফলিত রশ্মি পরস্পরকে ছেদ করতে হবে, মানে দুইটা প্রতিফলিত রশ্মি পরস্পরের সাথে মিলিত হবে। তাহলে খেয়াল করো, এটা হচ্ছে ওখান থেকে দেখো, তাহলে কিউ এফটা হচ্ছে প্রথম প্রতিফলিত রশ্মি, তাহলে কিউ এফ এই পথে গেল, ঠিক আছে। তাহলে এটা কত নম্বর প্রতিফলিত রশ্মি, এক নম্বর। আবার যদি এখান থেকে খেয়াল করি এন সি, এন সি, তাহলে এই পথে যাচ্ছে, এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি দুই। তাহলে এই দুইটা রশ্মি আমরা যদি দেখি, খেয়াল করি, তাহলে এটা কোনোভাবেই পরস্পরকে এই পাশে মিলিত, মানে এরা কোনোভাবেই এই রশ্মি দুইটা এই পাশে মিলিত হতে পারছে না বা পরস্পরকে ছেদ করতে পারছে না। তাহলে আমাদের কি করতে হবে? এই রেখাটাকে যদি আমরা পেছনের দিকে যদি বর্ধিত করি, এটা তো এই পাশে ছেদ করছে না, তাহলে এটাকে আমরা কি করলাম? এই পাশে বর্ধিত করলাম। এখন এই পাশে হচ্ছে পাড়ার চিহ্ন, তার মানে এটা হচ্ছে কাল্পনিক একটা বিষয়, কারণ দর্পণটাকে তো ছেদ করে যেতে পারছে না, এটা কি আমরা একটা কল্পনা করে নিচ্ছি যে রশ্মিটা ওই পাশে এক্সপ্যান্ড হচ্ছে। তাহলে আমরা যদি বর্ধিত করি, তাহলে এটা হচ্ছে কাল্পনিক অংশ, এই জন্য আমরা কি করলাম, এখানে ডট চিহ্ন ইউজ করি। কাল্পনিক দূরত্বের জন্য আমরা কোন চিহ্ন ইউজ করি? ডট চিহ্ন। তো ধরলাম যে এই জায়গাটাতে গিয়ে এই জায়গাটাতে গিয়ে তারা পরস্পরকে ছেদ করছে বা প্রতিফলিত রশ্মি দুটো এই জায়গাতে গিয়ে মিলিত হচ্ছে। তাহলে এই বিন্দুটা থেকে আমরা যদি প্রধান অক্ষের উপর আর একটা অবিলম্ব টান দিই, তাহলে এই যে স্ট্রেট যে লাইনটা পাবো, এই লাইনটাকেই বলা হচ্ছে ইমেজ, বিম্ব বা প্রতিচ্ছবি। কার প্রতিচ্ছবি? এই যে ও এ লক্ষ্যবস্তু যেটা আছে, এই ও এ লক্ষ্যবস্তুর প্রতিচ্ছবি হচ্ছে এইটা, ঠিক আছে? আর প্রতিচ্ছবিকে আমরা ইংরেজি ভাষায় বলি ইমেজ, এই জন্য এটাকে আমরা ইন্ডিকেট করলাম আই দিয়ে। কি দিয়ে? আই দিয়ে। এখন এখানে আমি এখানে আমি লিখতে পারি বি লিখলাম মনে করো, তাহলে I beta হচ্ছে কি? বিম্ব। কার বিম্ব? এই লক্ষ্যবস্তু। এখন খেয়াল করো স্ট্রেট যে লাইনটা, এটাকে কি বলছি আমরা? প্রিন্সিপাল অ্যাক্সিস বা প্রধান অক্ষ বলছি। তাহলে এই প্রধান অক্ষটার উপরে, উপরের দিকে হচ্ছে কি লক্ষ্যবস্তু, প্রধান অক্ষটার উপরের দিকে কি হচ্ছে? বিম্ব। তার মানে প্রধান অক্ষের উপরে লক্ষ্যবস্তু, প্রধান অক্ষরের উপরে হচ্ছে কি বিম্ব। কারণ বিম্বটা কিভাবে দাঁড়া আছে? সোজাভাবে দাঁড়ায় আছে। এখন একটা বিষয় খেয়াল করবা যে লক্ষ্যবস্তু আর বিম্বের মাঝখানে যেহেতু দর্পণ, খুবই সিম্পল একটা ট্রিক, কারো ভুল হবে না। যদি লক্ষ্যবস্তু আর বিম্বের মাঝখানে দর্পণ হয়, তাহলে বিম্বের প্রকৃতি, প্রকৃতিটা কি হবে? সব সময় অসৎ বা অবাস্তব হবে। তাহলে অসৎ বা অবাস্তব চেনার উপায় কি? বিম্ব আর লক্ষ্যবস্তুর মাঝখানে দর্পণ হবে। তাহলে অসৎ আমরা কিভাবে ফাইন্ড আউট করব? বিম্ব আর লক্ষ্যবস্তুর মাঝখানে যদি দর্পণ হয় তাহলে সেটাকে বলা হচ্ছে অসৎ। তাহলে তোমরা খেয়াল করো, এই যেটা হচ্ছে লক্ষ্যবস্তু, এটা হচ্ছে বিম্ব, তার মাঝখানে কি হচ্ছে? দর্পণ। তার মানে বিম্বের প্রকৃতি কি হচ্ছে? অসৎ। আর বিম্বটা কিভাবে দাঁড়ায় আছে? প্রধান অক্ষের উপরে। তাহলে বিম্বের প্রকৃতি আমরা কি বলবো? অসৎ ও সোজা। বিম্বের প্রকৃতি কি? অসৎ ও সোজা। এরপর দেখো লক্ষ্যবস্তু যতটুকু আছে তার তুলনায় ইমেজটা অনেক বড় না? তার তুলনায় বিম্বটা বড়। তার মানে এখানে আমরা কি বলবো? আকার কি বলবো? লক্ষ্যবস্তুর তুলনায় বিম্বের আকার বড়, যেটাকে মার্জিত বাংলা ভাষায় বলি আমরা কি? বর্ধিত হওয়া।
বর্ধিত বা বিবর্ধিত বলতে পারি, ঠিক আছে? তাহলে বিম্বের আকার হচ্ছে কি বর্ধিত বা বিবর্ধিত। এরপর আসি আমরা বিম্বের অবস্থান। তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ যে দর্পণ যেখানে আছে দর্পণের সামনে লক্ষ্যবস্তু এবং বিম্বটা হচ্ছে কোথায়? দর্পণের পেছনে। তাহলে আমরা কি বলবো, বিম্বের অবস্থান কোথায়? বিম্বের অবস্থান হচ্ছে দর্পণের যে পাশে লক্ষ্যবস্তু, দর্পণের বিপরীত পাশে বা দর্পণের পেছনে বিম্বের অবস্থান। আশা করি পুরো বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই। এটার সাথে রিলেটেড আরো অলমোস্ট পাঁচটা বা ছটা রেখাচিত্র আছে। আমরা চেষ্টা করব সময় সুযোগ বের করে তোমাদের জন্য বাকি অংশগুলো রিপ্রেজেন্ট করার জন্য। তো আমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের যদি এই কন্টেন্টগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবা, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আজ এ পর্যন্তই, এখান থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ শাকিল হোসেন, সহকারী শিক্ষক, শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়, রামপাল, বাগেরহাট। See you.